ও আচ্ছা আচ্ছা, দিছো তুমি লাইভ দিছো? লাইভ দেন। নাই তোমার ইয়ে নেই? কি করতেছিল যাদব?
ধন্যবাদ আমাদের কর্ণধার সাহেবকে শাহাদাত সাহেবকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
ভাই এই পেছনে চলে আসেন ভাই, আমরা এই সিঁড়িতে চলে আসি, সবাই একসাথে দাঁড়াই।
এরই মধ্যে আমরা মার্কেটের উদ্বোধনী অনুষ্ঠানের ফিতা কেটে শুভ উদ্বোধনটি পূর্ণ করতে যাচ্ছি। সবাই করতালির মাধ্যমে।
হাততালি।
যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমার আসলে একটার পর একটা প্রোগ্রাম শেষ করে আসতে হচ্ছে, যার কারণে অনেক রাত হয়ে গেছে। কিন্তু এখনো এখানে আমি দেখতে পাচ্ছি উৎসাহের কোনো কমতি নেই। কিছুদিন পরেই রোজা শুরু হবে, কাজে আলটিমেটলি ক্রেতারা এখানে আসবে এবং আমি মনে করি এই মার্কেটটিতে সব কিছুই নিশ্চয়ই আছে। প্রতিটি যে জিনিসগুলো চাহিদা আছে চট্টগ্রামের ক্রেতার, সমস্ত জিনিসগুলো এই মার্কেটে আছে। কাজে আমি মনে করি যে এই মার্কেটে আসলেই সব কিছু তারা কিনতে পারবে এবং সুলভ মূল্যে নিশ্চয়ই তারা সে জিনিসগুলো কিনতে পারবে। আমাদের মূল জিনিস হচ্ছে যে চট্টগ্রামকে এমনভাবে আমাদের সাজাতে হবে, এটা একটা পর্যটন সিটিতে আমাদের আস্তে আস্তে পর্যটন সিটি হিসাবে গড়ে তুলতে হবে। পর্যটন সিটি হিসাবে গড়ে তুলতে হবে, এখানে অনেক মার্কেটের দরকার, যে মার্কেটগুলোতে এসে ক্রেতারা যাতে ফিরে না যায়, এটা ওয়ান স্টপ মার্কেট হিসাবে সেটা কাজ করতে হবে। আমি আজকে এখানে যারা এই মার্কেটের পিছনে কাজ করেছে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি এই মার্কেট চট্টগ্রামবাসীর আশা পূরণ করবে। সমস্ত ক্রেতা যারা বিভিন্ন জায়গায় আজকে চট্টগ্রামের বাইরে চলে যাচ্ছে তাদের সেই স্বপ্ন পূরণ করবে, সে আশাবাদ ব্যক্ত করে সবার এখানে যারা উপস্থিতি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এই সিপিডিএল আরবি মিড টাউন মার্কেটের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। মার্কেট আর যে চট্টগ্রামের যে নাই পর্যটন শহর হিসেবে চিন্তা করি, ইয়ান এই ডিমান্ড নানি তারা ফুলফিল করতে পারে। আমি এই মার্কেটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সর্বস্তরের সদস্যবৃন্দ সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমি বেগুনের আশাবাদ ব্যক্ত করি যে ময়লা আর হবে, এটি clean city, green city, healthy city আমরা গড়ে তুলব। ধন্যবাদ।
আরে কেন থাকবে, কেন থাকবে? জি ভাই, হ্যাঁ, যে আপনি উদ্বোধন
মার্কেটটা আসলে
ডক্টর শাহাদাত হোসেন। বলছি কি, আমরা সারিবদ্ধভাবে একটু দাঁড়াই, সারিবদ্ধভাবে একটু দাঁড়াই, পিছিয়ে যাতে কোনো গ্যাপ দেখা না। আমি আমি
অক্সিজেন থেকে কে মনে হয় এখানে সবাই সব এলাকাবাসী এসছেন, তাই না? একদম দূর থেকে কে আসছে দেখে হাত দেখি, কোথেকে? ও মা, সবাই হাত তুলে কেন? আচ্ছা, কোথেকে এসেছেন আপনি? ওকে,
আমাদের পিছনে একটু মানুষজন দাঁড়াবে আর কি।
যারা আছে সবাই পিছনে যাবেন, যখন
আপনারা হ্যালো হ্যালো হ্যালো।
হাজারো দর্শক মেতে উঠে চিৎকার করে বলে হুররে হুররে।
এরকম তো রং বদলে হবে না, ব্যাপার স্যাপারটা একটু সাপোর্ট করতে হবে না? আপনি হাত তুলছেন কেন? মানে কোন দলে আপনি? চিনেন দলে নাকি চিনেন না দলে? চিনেন? এমনি ভাল লাগছে হাত তুলছে এরকম? চিনেন? আচ্ছা চিন, এই পিচ্ছি গলা শুনছি আমি, চিনে না, ঘটনা কি? পিছিয়ে না চিনলে ভালো, পিছিয়ে ফেসবুক ইউজ না করা ভালো। সো যাই হোক, আমার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি স্মিতা চৌধুরী, চিটাগংয়ের মেয়ে। আর চিটাগংয়ে যখন এরকম চমৎকার একটা নতুন মার্কেট ওপেনিং হয়, স্পেশালি যখন মুরাদপুরের মতো একটা এরিয়া, যেখানে পুরো একটা বিশাল এরিয়ার একটা জাংশন, এই জাংশনের মানুষদের জন্য এফোর্ডেবল প্রাইসে শপিং করার জন্য যখন একটা খুব চমৎকার একটা মার্কেট ওপেনিং হয়, তখন আমার আসতেই হয়। কারণ আমার মনে হয় যে চিটাগং মানুষের ভালোবাসা যখনই পেয়েছি তখনই আমি খুব গর্ববোধ করেছি এবং সবাই মিলেমিশে চট্টগ্রামের নতুন মার্কেটটাকে এগিয়ে নিয়ে যাবো এই প্রত্যাশা করছি। এতক্ষণ চমৎকার কিছু গান শুনছিলাম, গানের আয়োজন আরও আছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র তিনি চলে আসবেন। করবেন না করবেন?
Hello, check, check.
এবার আপনাদের কাছে একটু শুনতে চাই তোমাকে একটু।
হ্যাঁ।
আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। যতবার ভেবেছি তুমি কেন বোঝো না, তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ জীবন যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
এবার আমরা একটু আমাদের সবার পরিচিতিটা হয়নি। আমাদের এখানে এত সুন্দর যে আয়োজন করেছে যারা আয়োজক কমিটি, মার্কেট কোম্পানি, মার্কেট কমিউনিটি, যে মিড টাউন মার্কেট, তো মিড টাউন কর্তৃপক্ষের জন্য একটি তালি হবে আপনাদের তরফ থেকে। আর আজকের এই এত সুন্দর যে স্টেজ এন্ড যে সাউন্ড যাদের দ্বারা আপনারা এই সাউন্ড এত সুন্দর গান শুনতে পাচ্ছেন, তাদের জন্য একটি তালি হবে তরি সাউন্ডের জন্য। ভাই, গানে গানে একটু সামনে আসতে পারে, একটু সেলফি নিব আপনাদের সঙ্গে একটা সেলফি সেলফি হয়ে যায় সবার সাথে, আসো সবাই আসো। ওয়াও, আমার ব্র্যান্ড মেম্বার সবাই আসবে প্লিজ। Hero hero hero.
একটু কাইন্ডলি আপনারা ওদিকে যান। ঠিক আছে ভাইয়া, thank you. আমি অনুরোধ করবো স্মিতা আপুকে
কি অবস্থা সবার? গান কেমন লাগছিল? গান ভালো লাগছিল? গান বন্ধ করতে একটু মেজাজটা খারাপ লাগছে না? মানে আমার হলে খুব মেজাজটা খারাপ লাগতো যে এত চমৎকার করে গান শুনছি, এমন সময় গানটা বন্ধ করে দিল, কি খারাপ, তাই না? এরকম মনে হচ্ছে না? আমি মাইন্ড পড়তে পারি, বুঝছেন? আমি না বুঝতে পারি কে কি বলছেন। আমি যাই হোক, এর আগে যারা ছিলেন আমার মনে হচ্ছে এখন নতুন নতুন অনেক চেহারা দেখতে পাচ্ছি, পুরোনোগুলো চলে গেছে, নতুনগুলো এসছে। সবাইকে মাত্র এলেন, কেউ আসছে? র্যাফেল ড্রতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে আসার জন্য mister Khairuzzaman Joardar, CEO CPTL. Okay, so আমরা 15টা পুরস্কার দিচ্ছি আজকে র্যাফেল ড্রতে। আমরা একটু ব্যাকওয়ার্ডে যাচ্ছি।
চলে যান। Red T shirt, red T shirt একটু পিছিয়ে চাপাও।
ওকে, আমরা দেখতে পাচ্ছি 15তম বিজয়ী যিনি আছে তার টোকেন নাম্বারটা আমরা পেয়েছি, এবং 15তম বিজয়ী টোকেন নাম্বার হলো, দোকান নাম্বার, কুপন নাম্বার হলো 1250। Token number 1250। আমি তিনবার বলছি, যদি এখানে থাকে তো ভালো, আমাদের এখানে এসে উপহার নিয়ে গেলেন, আর যদি নাও থাকে সমস্যা নেই। যেমন এখানে নাম লেখা আছে, নাম লেখা আছে হচ্ছে ওয়াও, ওনাকে পুরস্কার পৌঁছে দিব।
পাইছে পাইছে, আসছে। 240 204।
আচ্ছা, আপনি থাকেন ওখানে, আপনার কাছে আমরা পুরস্কার পৌঁছে দিব। আমরা 13 নম্বর বিজয়ীতে তুলবো। আপু আরেকটা তুলো। আমরা যাবো 13 নম্বর বিজয়ী, 13 নম্বর বিজয়ী টোকেন নাম্বারটা দেখবো আমরা এখন। ওকে, 13 নম্বর যিনি বিজয়ী ওনার টোকেন নাম্বার হলো 1376, নাম হলো।